খড়িয়াবাড়ি ছোট্ট গ্রামে হরিদা নামে এক কৃষক থাকে। এখানে তার সঙ্গী দুধ সাদা গরু লাবু আর গাছের ডালে থাকা দুষ্টু টিয়া পাখি।
হরিদা, উঠবা না? দিন উঠিয়া গেল।
তুই না থাকলে আমার ঘুমই ভাঙত না রে।
দুপুরের দিকে হঠাৎ পঞ্চায়েত গ্রামে চেঁচিয়ে বলল,
শোনো সবাই, জঙ্গলে নাকি বাঘ দেখা গেছে, সন্ধ্যার পর কেউ বাইরে যেও না।
লোকজন ভয়ে কাঁপতে লাগল। হরিদা চিন্তা একটাই, লাবু।
টিয়া, আজ রাতে লাবুর দিকে নজর রাখবি, ও একলা বাইরে গেলেই বিপদ।
চিন্তা করো না, আমি আছি।
কিন্তু রাতে গ্রামে চিৎকার, গরুর খোঁয়াড়ের পাশে বাঘের পায়ের দাগ। হরিদা দৌড়ে গেল। হরিদা টিয়াকে নিয়ে জঙ্গলের দিকে যাচাই করতে বেরোল। পথে তারা পায়ের দাগ দেখল বটে, কিন্তু দাগগুলো খুব হালকা, বাঘের মতো নয়। আরও একটু এগিয়ে দেখে,
এই তো বাঘ! এটা তো বেচারা কুকুর।
মানে পুরো গ্রামকে ভয় দেখাচ্ছে একটা পথারা কুকুর।
তুই নিশ্চয়ই খাবারের খোঁজে গ্রামে ঢুকেছিস।
সে ভাত আর জল এনে খাওয়ায়। কুকুরটা ধীরে ধীরে শান্ত হয়ে যায়। পরদিন হরিদা সবিস্তারে পঞ্চায়েতকে জানায়।
বাঘ কিছু না, গরিব কুকুর, ভুল বোঝাবুঝি হয়েছিল। তুমি খুঁজে না দেখলে গ্রামের লোক তো ভয়েই অস্থির হয়ে থাকত।
গ্রামে শান্তি ফিরল। লোকজন কুকুরটাকেও খাবার দিতে শুরু করল। সে গ্রামের রাখাল কুকুর হয়ে গেল।
দেখলি টিয়া, ভয় আসলেই অনেক সময় ভুল খবরের ওপর দাঁড়ায়।
হরিদা, আমরা তিনজন থাকলেই সব সমাধান হয়।
তোরা দুজন না থাকলে আমি কিচ্ছু না রে।
এইভাবেই হরিদা, লাবু আর টিয়াবাবু তিনজন মিলে গ্রামকে শান্ত করে ফেলল।